Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিন্তু হু হু গতিতে বেড়ে চলেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আলু এবং পেঁয়াজ। হঠাৎ করে আলু পেঁয়াজের দাম কিন্তু আকাশচুম্বী হয়ে গেছে এবং মোটামুটি এগুলো ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে বর্তমানে আলু পেঁয়াজের কেমন দাম চলছে এটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। তো আমাদের সাথে থাকুন এবং যশোরে আলু পেঁয়াজের খুচরা বাজারটা আপনারা জানুন। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ আর এটা আমাদের আলু। মোটামুটি পেঁয়াজের দামটা একটু বাড়তি। পেঁয়াজ কত যাচ্ছে? নব্বই, একশো, একশো হয়ে গেছে ভিউয়ার্স। পেঁয়াজের কেজি একশো টাকা করে। এই দুই দিন আগেও ছিল পঁচাশি থেকে নব্বই, আজকে একশো টাকা কেজি পেঁয়াজের। আর আলু কত করে? ষাট টাকা। আলুর কেজি ষাট টাকা, পঁয়তাল্লিশ টাকা ছিল আলু, মাঝে পঞ্চাশ টাকা হয়েছিল, এখন ষাট টাকা। পেঁয়াজ তাহলে এখন একশো টাকা হয়ে গেছে। ভিউয়ার্স, আমরা যশোর বড় বাজারে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষার কারণে রাস্তায় কিন্তু কাদা। আর আমার যেটা ধারণা হচ্ছে যে বর্ষার কারণেই হয়তো পেঁয়াজের দাম, আলুর দাম এত বৃদ্ধি পেয়েছে। তারপরেও এটা অনেক বেশি, আমাদের একেবারে নাগালের বাইরে চলে গেছে। রাজুল, পেঁয়াজ কত করে যাচ্ছে আর আলু? হঠাৎ করে পেঁয়াজের দাম এরকম বেড়ে গেল কেন একটু বলতো ভাই? কাহিনী কি এই বৃষ্টির জন্যই নাকি আবহাওয়ার কারণে? কমবে টমবে নাকি আরো বাড়বে?
তোমার তো আশঙ্কা নেই,
হবে না, কমবে না?
তোমার তো আশঙ্কা দেখা যাচ্ছে না।
কমার আশা দেখা যাচ্ছে না। না, বড় কষ্টে আছি আমরা। এ আপনি কত করে বেচছেন পেঁয়াজ মধুদা? নব্বই। মধুদার কাছে অবশ্য একটু কম আছে দাম, দশ টাকা কেজিতে কম। আরে আলু কত বেচছেন আপনি? পঞ্চান্ন। আলু কেজিতে পাঁচ টাকা কম, তবে এই আলুটা একটু কমা না। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের আলু এবং পেঁয়াজের বর্তমান বাজারটা আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। তো আসলে যে পরিমাণে দাম বেড়েছে ক্রয়সীমার বাইরে চলে যাচ্ছে, এই বিষয়টি আশা করি আমাদের সরকার দেখবে। তো যাই হোক, আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।